আসসালামু আলাইকুম, welcome back to my channel R L Study Home. তো ভাইয়ারা, তোমরা কেমন আছো? কেমন চলছে তোমাদের পড়াশোনা? আশা করি অনেক ভালো চলছে। আমি রাফি ভাইয়া তোমাদের মাঝে হাজির হয়েছি বাংলা ব্যাকরণের কিছু জটিল এবং কঠিন বিষয় সহজভাবে তোমাদের মাঝে উপস্থাপন করার জন্য। চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে ফিরে যাই। জি ভাইয়া, তারপর দেখো যে এখন আমরা কি সমাস শিখবো বা আজকে আমরা কি সমাস শিখবো, যে সরি আজকে জি দেখো ভাইয়া, আজকে আমরা কি সমাস শিখবো ভাইয়া? প্রাদি সমাস। প্রাদি সমাস যে সমাসের একটা প্রকার আছে কি সমাস ভাইয়া? প্রাদি সমাস। অর্থাৎ গাছের যেমন ডালপালা থাকে তেমন সমাসেরও কিছু কি আছে? ডালপালা আছে। যেমন কি সমাস আছে? প্রাদি সমাস। প্রাদি সমাস আমরা সহজভাবে কিছু উপসর্গ জানলে আমরা কি পারবো? শিখতে পারবো। যেমন আমাদের শব্দতে যদি থাকে প্র, পরি, প্রতি এবং কি থাকে? অনু থাকে, তাহলে আমরা কি সমাস বলবো ভাইয়া? এটাকে বলবো আমরা প্রাদি সমাস। কি সমাস বলবো? প্রাদি সমাস। যদি কি থাকে? প্র, পরি, প্রতি, অনু থাকে, তাহলে প্রকৃষ্ট অর্থে পয়রফলা কয়রিকার মদিনা প্রকৃষ্ট অর্থে কি অর্থে ভাইয়া? প্রকৃষ্ট অর্থে কি সমাস? প্রাদি সমাস। যেমন আমরা লিখতে পারি প্র বা প্র বৃন প্রবন্ধ, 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 প্রবচন। তাহলে দেখেন প্রভাত, প্র অর্থে অর্থাৎ প্রকৃষ্ট রূপে, রূপে ভাত। পরে দেখেন প্রবন্ধ প্রকৃষ্ট অর্থাৎ প প্রকৃষ্ট রূপে বন্ধ, প্রকৃষ্ট রূপে বন্ধ, প্রবচন প্রকৃষ্ট রূপে বচন। ঠিক আছে কিনা? তাহলে ওই যে দেখেন ভাইয়া খুব সহজ জিনিস, প্র, পরি, প্রতি, অনু থাকলে প্রকৃষ্ট অর্থে কি সমাস ভাইয়া? প্রকৃষ্ট অর্থে কি সমাস? প্রাদি সমাস। ঠিক আছে কিনা? পরে দেখেন ভাইয়া, পরে আরেকটা সমাস যেটা হলো আপনার নিত্য সমাস। কি সমাস ভাইয়া? নিত্য সমাস। তাহলে এই যে দেখেন নিত্য সমাসটা এটাও সহজ। দেখেন নিত্য সমাস, জি ভাইয়া নিত্য সমাস চিনার রূপ হলো কি, যদি থাকে আন্তর মাত্র টি তা খানা খানি এবং কাল, কাল অভিশাপ অর্থে, অভিশাপ, অভিশাপ অর্থে যদি থাকে আন্তর মাত্র টি টা খানা খানি এবং কাল যদি কি থাকে অভিশাপ অর্থে থাকে, তাহলে আমরা কি বলবো ভাইয়া? নিত্য সমাস। কি সমাস? নিত্য সমাস। এখানে আন্তর মানে হলো অন্য, মাত্র হইলো কেবল, কেবল, আর টি মানে একটি, একটি বাকিগুলো তো যা আছে তাই। এখন দেখেন যে আন্তর, গ্রামান্তর, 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 পরে থাকতে পারে গ্রহান্তর, পরে থাকতে পারে দেশান্তর। যেমন গ্রামান্তর, আন্তর থাকলে আমরা কি দিব ভাইয়া? অন্য দিব, অন্য গ্রাম, অন্য গ্রাম। পরে যদি থাকে গ্রহান্তর মানে কি অন্য গ্রহ, অন্য গ্রহ। পরে দেশান্তর মানে কি অন্য দেশ। কোন সমস্যা আছে কি ভাইয়া? সহজ লাগে না? ওকে দেখেন চলে গেলে এইগুলো তো তুলছেন, তারপর দেখেন আমি মুছে ফেলি, আরো কিছু উদাহরণ দেই। যেমন মাত্র, কেবল, ধরুন কেবল মাত্র, তন মাত্র। তাহলে তারপরে কি? আচ্ছা দেখেন কেবল মাত্র মানে কি? দেখেন মাত্র থাকলে কি কেবল, আর কেবল তো আছেই, তার মানে কি কেবল কেবল তন মাত্র, মাত্র তাহা, ধরো যা কেবল তাহা, ঠিক আছে কিনা? তারপর দেখেন জি ভাইয়া। তারপরে দেখেন যেমন থাকতে পারে দর্শন মাত্র, থাকতে পারে জল মাত্র। তাহলে দেখেন দর্শন মাত্র মানে কি? কেবল দর্শন, মাত্র মানে দর্শন, কেবল, কেবল দর্শন। আর জল মাত্র মানে কি? কেবল জল। কোনো সমস্যা আছে ভাইয়া? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ওকে দেখেন, তারপরে দেখেন যে এই যে এখন গেল, তারপরে তারপরে এটি তো গেল। তারপরে দেখেন যে ভাইয়া একটু লক্ষ্য করি, যেমন এটা অর্থ একটি, যেমন মানুষটি, মানুষটি, একটি মানুষ, একটি মানুষ, হ্যাঁ, বইখানা, একটি বই, ঠিক আছে কিনা? তারপরে তারপরে দেখেন যেমন আমরা এই যে কাল, কাল সাপ, কাল সাপ, তাহলে আমরা লিখতে পারি কাল, কাল কি অভিশাপ অর্থে, তার মানে কাল তুল্য সাপ, কাল তুল্য সাপ, ঠিক আছে কিনা? তারপরে দেখেন, তারপরে আরেকটা জিনিস যেটা আমাদের মনে রাখতে হবে, যেমন আমরা লিখি না যে বিরানব্বই, বিরানব্বই, তাহলে বিরানব্বই মানে কি দুই ও নব্বই, নব্বই। দেখেন এই যে দুইটা মিলে কিন্তু একটা হইতেছে। আপনার যদি দুইটা দুইটাই থাকতো, যেমন দুই ও নব্বই, দুই নব্বই যদি থাকতো, তাহলে আমরা বলতাম কি দ্বন্দ্ব সমাস, কারণ দুইটা অর্থই প্রাধান্য। কিন্তু এখন এখানে দেখেন দুইটা মিলে কি হইতেছে ভাইয়া? বিরানব্বই, দুই আর নব্বই মানে কি হইতেছে বিরানব্বই। তার মানে এইসব ক্ষেত্রেও কি হয়? নিত্য সমাস হয়। ঠিক আছে ভাইয়া, কথা কি ক্লিয়ার? ওকে, নেক্সট ক্লাসে আমরা আসবো আরো নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। ওকে।